আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের করণীয় কি? কোনো ব্যক্তি যদি মারা যান তাহলে সেক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের বেশ কিছু করণীয় আছে। এর মধ্যে একটা করণীয় হলো যে তার মৃত্যুকে আল্লাহ তাআলা ফয়সালা হিসাবে মেনে নিয়ে তাদের প্রতি ইমানের জায়গা থেকে বিলাপ না করা। বিলাপ করাকে শরিয়া খুব বেশি নিরুৎসাহিত করেছে এবং জাহিলি যুগের যে সমস্ত প্রথা প্রচলন আমাদের সমাজে পরবর্তীতে বিভিন্নভাবে প্রচলিত ছিল একটা সময় পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে আছে, তো সেটার মধ্যে থেকে একটা হলো এই বিলাপ করা। এজন্য মারা যাওয়ার পর বিলাপ করা, অনেকে দেখা যায় জামা কাপড় ছেঁড়াছিঁড়ি আছড়াআছড়ি করেন এবং সহ্য করতে না পেরে অসহনশীলতার পরিচয় দেন। এগুলো আমাদের ইমানের সাথে যায় না। এটা একটা বিষয়, এটা আমাদের পরিহার করতে হবে। দ্বিতীয়ত, দ্রুত কাফন দাফনের ব্যবস্থা করা। দেরি করে বিলম্ব করে দাফন কাফন করা অনুচিত। যত দ্রুত সম্ভব জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা দ্রুত জানাজার ব্যবস্থা নাও। আবার আরেকটা কারণ হলো আশপাশের মানুষকে জানানো যারা জানাজা অংশগ্রহণ করতে পারেন, কিন্তু মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ প্রচারের জন্য বিলাপ টাইপ বা আপনার কৃত্রিম টাইপ প্রচারণা যেন না হয় সেজন্য কিন্তু হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে। এবং মানুষ জানাজার পর আপনার দাফন কাফন এগুলো করে দ্রুততার সাথে তার যদি কোনো ঋণ থাকে তার পরিত্যক্ত সম্পদ থেকে সে ঋণ পরিশোধের ব্যবস্থা গ্রহণ করা এবং ওসিয়ত থাকলেও টোটাল সম্পদের 1/3 মধ্যে ওসিয়ত কার্যকর করা, অবশিষ্ট সম্পদ যাতে করে অন্যরা কেউ কুক্ষিগত করে ফেলতে না পারে সেজন্য খুব দ্রুততার সাথে ওয়ারিসের মধ্যে বন্টন করে দেওয়া উচিত। মৃত ব্যক্তির পরিবারের লোকজনকে আশপাশের লোকজন মেহমানদারি করা উচিত, যাতে করে তারা শোক কাটিয়ে উঠে তারপরে রান্নাবাড়া ইত্যাদির দিকে মনোযোগ দিতে পারেন। সেটা প্রতিবেশী বা অন্যদের কাজ, সে সাথে তারা সমবেদনা জানাবে, জানাজা শরিক হবে, এই কাজগুলো তাদের করণীয় অংশ। আমার কাগজপত্র নকল করে আমার নামে উপবৃত্তির টাকা তোলা হয়েছে, পরে সেই টাকাটা আমাকে দেয়া হয়েছে, কিন্তু বাস্তবে আমি এই উপবৃত্তি পাওয়ার যোগ্য নই। এখন শরীয়তের দৃষ্টিতে আমার করণীয় কি? উত্তর হলো যে আপনি যেটার যোগ্য নন কিন্তু নকল কাগজপত্র দিয়ে আপনার জন্য সেই সুযোগ সুবিধা আদায় করা হয়েছে, এটি অন্যায় করা হয়েছে। যারা এটি করেছেন তারা গুনাহের কাজ করেছেন। আর আপনি একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীলতার জায়গা থেকে এটি আপনি ভোগ করতে পারেন না, কারণ এটি আপনার হক নয়, অধিকার নয়। অতএব এই অন্যায়ভাবে যেটি তোলা হয়েছে সেটা আপনি ভোগ করতে পারবেন না, বরং যে প্রতিষ্ঠান থেকে তোলা হয়েছে সেই প্রতিষ্ঠানে এটি ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে কিনা? আমার নানা রাস্তার পাশে একটি জমি কবরস্থানের জন্য ওয়াকফ করে গেছেন। এখন আমরা চাচ্ছি এই জমির পরিবর্তে রাস্তা থেকে তুলনামূলক দূরে অবস্থিত আরেকটি জমি কবরস্থানের জন্য নির্ধারিত করতে, এমনটা করা যাবে কিনা? উত্তর হলো না, ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে না এবং যেটা ওয়াকফ করে গেছেন কেউ সেটা আর বিক্রিও করা যাবে না, পরিবর্তনও করা যাবে না। এটা যে জন্য ওয়াকফ করে গেছেন সেটার জন্য ফিক্সড হয়ে যাবে এবং এক্ষেত্রে পরবর্তীতে ওয়ারিসরা পরিবর্তন, পরিবর্ধন বা চেঞ্জ করার অধিকার সংরক্ষণ করেন না। পরিষ্কারভাবে সহিহ মুসলিম হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে নাকি 3 দিনের ভেতর চুলায় আগুন ধরানো যায় না, এ বিষয়ে ইসলাম কি বলে? এটা সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা। কোনো বাড়িতে কোনো মানুষ মারা গেলে সে বাড়িতে আগুন ধরানো যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির পরিবার যেহেতু শোকার্ত থাকে, এজন্য আশপাশের লোকদের কর্তব্য তাদের জন্য খাবার পাঠানো, যাতে করে তাদের রান্না করতে না হয় বা রান্না করার মতো মানসিকতা তাদের থাকে না, সেজন্য তাদের পাশে দাঁড়ানো দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন নিকটাত্মীয় মৃত্যুর পর অন্যদেরকে নির্দেশ করেছেন যে তোমরা তাদের জন্য খাবার প্রস্তুত করো, কারণ তাদের যে শোক চলছে সেই শোকের কারণে তারা আসলে রান্না করা মতো মানসিক অবস্থায় নেই। তো এটা তো ভিন্ন জিনিস।
কিন্তু ওই বাড়িতে চুলোই জ্বালানো যাবে না, ধরালে গুনাহ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এটি নিছকই আমাদের সামাজিক কুসংস্কারগুলোর এক।